Hello friends, good morning everyone. আজকে তো স্যাটারডে, জানোই আজকে আমার একটু ওই বাড়ি যাওয়ার দিন। তবে আজকে সকালবেলা যেহেতু বেরিয়েছি, এত তাড়াহুড়োর মধ্যে না আর বাড়ি থেকে বেরোনোর থেকে আর ট্রেনে আসা অবধি কোনো ভিডিওই করতে পারিনি, কারণ তোমরা তো জানোই যে সকালবেলা ট্রেনের রাশটা কতটা থাকে।
আমরা ফার্স্টেই আগে ওখান থেকে ফ্ল্যাটে আসলাম, তার কারণ ফ্ল্যাটে টালি লাগানো হয়েছে আমাদের বারান্দা মানে ব্যালকনিটার ওখানে, আর মানে নিচটা ফ্লোরটা ঘষা হয়ে গেছে সমস্ত, তো সেটাই একবার চেক করতে আসলাম। সব ঘরের ফ্লোরই ঘষা হয়ে গেছে না?
হ্যাঁ, আরেকটা মানে ই করবে দাদা, এরপর কি আর মেশিন চালাবে না? না, খালি ওয়াশ করবে।
ও মানে ঘষাঘষির কাজ সমস্ত কিছু কমপ্লিট, শুধু ওয়াশ হবে।
খালি বাথরুম দুটো বাকি আছে আর সাইডের এগুলো বাকি আছে, জানলার ওখানে কবড়া, জানলার পিছনে জানলাগুলো কবড়াগুলো বাকি আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, এটা যাচ্ছে আমাদের মা পাপান মামামের ঘর। ঘষা কমপ্লিট। আজকের ওয়েদারটা তো ভালো না, তাই একটু প্রবলেম হচ্ছে। আর এটা পুরো যাচ্ছে হচ্ছে আমাদের ড্রয়িং রুমটা।
লাগিয়েছে লাগিয়ে দশ বছর পরে তাদের খরচ হয়ে যাবে।
এইটা যাচ্ছে আমাদের রুডির ঘরটা।
দশ বছর
রুডির ঘরের স্পেসটা ছোট, আমরা এখানে ওয়ালপেপার লাগাবো ঠিক করেছি, আমরা অন্য কিছু করব না।
এই মার্বেলটা একশো বছর,
এই
সেটাই বলছি তো।
এর কালারটা আমার ঠিক এখন ঠিকঠাক লাগছে না, এটা হয়তো লাইট ফাইট পড়লে আরো ভালো লাগবে।
কিচ্ছু হবে না,
ওয়াশরুমের কাজটা এখনো হয়নি, ওয়াশরুম এখনো ঘষাঘষি হয়নি। চলো সামনের দিকে যাই। এটা হচ্ছে আমাদের ঘর, মাস্টার বেডরুম। এই যে এটাও ঘষা কমপ্লিট হয়ে গেছে। মাস্টার বেডরুমও ঘষা পুরোপুরি কমপ্লিট। অ্যাকচুয়ালি এগুলোর এখনো ওয়াশ করা হয়নি, ওয়াশ করা হলে আরেকটু ভালো গ্লেজটা বেরোবে। এমনি মেশিনে ঘষা কমপ্লিট। এটা আমাদের
নেই, তার আছে।
ওয়াশরুম, এটাও ঘষা কমপ্লিট। রুটি ফোনটা একটু ধরতো।
লাইট ফাইট যখন জ্বলবে না, রং ফং যখন হবে আগুন লাগবে।
আর এই যে আমাদের এখানে তো মানে কালার করার কথা ছিল, এইখানটা টালি বসে গেছে। তোমাদের একটু দেখাই, এই দিকটা টালি বসেছে পুরো, আর এই দিকটা টালি বসেছে পুরো। আর আমরা না ডিসাইড করেছিলাম এই দিকটাতে আমাদের তুলসী মন্দিরটা রাখবো, কিন্তু সেটা হবে না, তার কারণ এই দিকটা পশ্চিম দিক পড়ে যাচ্ছে আর এই দিকটা হচ্ছে আমাদের পূর্ব দিক। তা উত্তর পূর্ব দিকে মেবি তুলসী মন্দির থাকা উচিত। তো আমরা ডিসাইড করেছি এই জায়গাটা করে লাগাবো তুলসী মন্দিরটা।
এই যে আমাদের মাস্টার বেডরুম থেকে বেরিয়ে এই দরজা, এইটা আমি ভেবেছিলাম খালি রাখবো, আমার রিলস ফিলসের কাজে লেগে যাবে, বাট সেটা করতে মেবি পারবো না। এইখানটা আমাদের তুলসী মন্দিরটা সেট করতেই হবে, অপশন নেই। তবে এখান থেকে বাইরের ভিউটা কেমন লাগে সেটা তোমাদের একবার দেখাই। এই যে এখানে এই মাঠটাতে, এই মাঠটাতেই আমাদের বিয়ে টিয়ে যাবতীয় যা হবে সেটা এখানেই হবে। আশীর্বাদটাও আমাদের এখানেই হয়েছিল। আর ওই যে দেখা যাচ্ছে ওখানে প্যান্ডেলের মাথা, ওইটা তো জানোই মন্দিরের চূড়াটা। আর ওখানে যে পাশে প্যান্ডেল হচ্ছে সেটা হচ্ছে আমাদের দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে। যাওয়ার সময় যদি পসিবল হয় তোমাদের দেখাবো, কারণ এখানে যাতায়াত করতে করতে তো অনেকবারই চোখে পড়বে, তখন দেখাবো। আর এটা যে হচ্ছে আমাদের সামনে দিয়ে রাস্তা। অ্যাকচুয়ালি যখন সময় ভালো লাগবে না বা মুড খারাপ থাকবে তখন আমাদের ব্যালকনিটা হচ্ছে বেস্ট প্লেস একদম। আর সব থেকে বড় কথা হচ্ছে মানে এসির ব্যাপারটা অনেকটা কমে যাবে, কারণ এত সুন্দর হাওয়া, মানে এত সুন্দর, আর মানে লাইট তো লাগবেই না আমাদের ঘরে, এমনি নর্মালি কাজ করা যাবে। মানে যা যদি লাইট থাকে, মানে সূর্য ওঠে, তাহলে এমনি সময় এত আলো, এমনি সময় এমন একদম চারিদিকটা ঝকমক করছে। আর ওই এমনি মানে সূর্য উঠলে তো আর ছেড়েই দাও। এখনো ব্যাগও রাখিনি, দেখো ব্যাগ ট্যাগ নিয়েই এখানে চলে এসেছি। আর বাইরের ওয়েদারটা তো চরম, মানে চরম। আজকে ভালো ওয়েদার আছে, মানে রোদ নেই বলে একটু ভালো লাগছে, হাওয়াটা আরো বেশি বেটার লাগছে। এখানটা যদি সাজানো গোছানো থাকতো এখানে এসে বসা যেত এরকম। মানে সব থেকে বড় কথা ওপরে হলে বেশি ভালো হয় কেন। আর আমাদের সব থেকে একটা সুবিধার জিনিস কি, এই বাড়ির আমাদের বেড মানে ফ্ল্যাটটা শুরু, আমাদের ব্যালকনিটা হচ্ছে এই বাড়ির শেষ ছাদ, তারপরেই আমাদের ফ্ল্যাট শুরু। তাই এই দিকটা আটকানোর কোনো স্পেস নেই। আর এই দিকটাতেও যেহেতু সামনে মাঠ বা সব কিছু আছে, এই দিকটাও আটকানোর কোনো স্পেস নেই। তাই জন্য আমাদের মানে একটা খোলামেলা ব্যাপার আছে। হয়তো ফ্ল্যাটের ব্যাপারটা একটু ছোট, স্পেসটা একটু ছোট, কিন্তু হাওয়া খেলার ব্যাপারটা নিয়ে যে একটা দম বন্ধ হওয়া বা কিছু চারিদিকটা বন্ধ থাকা, সেই ব্যাপারটা হবে না, যেটা আমাদের ওই বাড়িতে হয়। ওই বাড়িতে কিন্তু আমরা সেরকমভাবে হাওয়াটা পাই না, কারণ এই দিক বন্ধ, এই দিক বন্ধ, সামনে বন্ধ, সব কনক্রিট। কিন্তু এই দিকটা একটু গ্রিনারি গ্রিনারি, মানে আমার বাড়ির মতন অনেকটা। হ্যাঁ অবভিয়াসলি আমাদের ওখানে যতটা গ্রিনারি পাবো এখানে তো ততটা পাবো না, কিন্তু মানে ওখানের থেকে বেটার পাবো, এটা হচ্ছে কথা। মানে মন খারাপ থাকলে বা মুড ভালো লাগলো না, আর আমার তো একটু কথায় কথায় মুড সুইং হয়, ঘন্টায় ঘন্টায় মুড সুইং হয়, ঘন্টা ছেড়ে দাও মিনিটে মিনিটে, আর তখন আমার বেস্ট প্লেস হবে হচ্ছে এটা, এসে এখানে চুপ করে চেয়ার নিয়ে বসে থাকো, ব্যাস, আর কিছু নাই। ওয়েদারের মানে যে ফিলটা নাও আর এক কাপ কফি, এটা ছাড়া আর কিছু লাগবে না। চলো ঘরে যাই, বাড়িতে যাই। হয়ে গেছে, চলো চলো, অনেক টাইম হয়ে গেছে।
হ্যাঁ চল, কাজটা দেখেছিস?
এত জায়গা থাকতে এখানে ওই ওই আমাদের ওইখানে এগুলো করা আছে, আমাদের ওখানে এগুলো করেনি, তো এখানে বসতে পারবি না। ঠাকুর ঘরে ও ওইটা লাগানো, হ্যাঁ এটা আমি দেখেছি তো, লাগানো হয়ে গেছে।
আমরা বাড়ি গিয়ে একটু ফ্রেশ হয়ে বেরোলাম বাজারে। আজ একটু সকাল সকালই এসে গেছি এখানে, নচেত গরমটা এত বেশি লাগে খুব অস্বস্তিও ফিল করি। আরও একটা কারণ আছে আজকে তাড়াতাড়ি বেরোনোর, কারণ ওয়েদারটা আজকে খুব একটা ভালো না, আর আমাকে আজকে বেরোতেই হতো, তাই বেকার দেরি করে কী লাভ বলো তো। তবে আজ আবার অনেকদিন পরেই দুজনকে তোমরা একসাথে বাজারে দেখেছো। আমি আসলে রুডি তো আমাকে আনতে যায় স্টেশনে, তাই আর আজকে সকালে বাজারটা সারেনি। এখন প্রায় সাড়ে দশটার মতন বাজে, আমরা জাস্ট বাজার করা এখন শুরু করলাম। এই মহারাজ যে এত সুন্দর গুছিয়ে সাজিয়ে বাজার করতে পারে এটাই আমার জানা ছিল না। বাজারে এসে মাছ কিংবা সবজি সবটাই হাতে ধরে কোনটা ভালো কোনটা খারাপ সেটা বুঝে তারপরেই সে বাজারের ব্যাগে ঢোকায়। তারপরে আসে দর কষাকষি আর টাকা পয়সার ব্যাপার, তাতে যদিও ওকে সবজিওয়ালা মাছ আনারাও হার মানিয়ে যাবে। তবে জানো তো, আগে তো কখনোই বাজারের ব্যাগ হাতে নিতে হয়নি, বলা ভালো পাপান দায়িত্ব যতটা কম দেওয়া যায় সেটারই চেষ্টা করেছে। তবে ওটিটা হওয়ার পর না যেন এক ধাক্কায় আরও বেশি দায়িত্ববান হয়ে গেছে। ও যে এতটা ভালো বাজার করতে পারে সেটা কেউই ভাবতে পারেনি। ওই যে একটা কথা আছে না, পরিস্থিতি মানুষকে সব রকমভাবে তৈরি করে নেয়, এখানেও ঠিক তেমনই। তবে এই পাগল বৃষ্টির কাণ্ড শুধু দেখেছো, যখনই আমরা দুজনে বাজার করতে কোনো রকমে বেরোবো যখনই তখনই নাকি এই বৃষ্টি নাচতেই হবে। আধা বাজার হাতে নিয়ে সবাই দাঁড়িয়ে আছে, কেউ পুরোপুরি বাজার কমপ্লিট করতে পারছে না, কারণ এদিক ওদিক কোথাও তো হেঁটে যেতে পারছে না।
হ্যাঁ
এটা চ দেখে আসি।
মূলো ছাড়া কি সবজি খেতে পারবো?
আমি তো মূলো খেতে ভালো পাই।
পাঁচ মিশালি সবজি তো দেবো তো, তাই জন্য পেঁপেটা নিলাম, কিন্তু ডগা পাতা এখানে কোথাও নেই, তার জন্য সকালে আসতে হতো।
এখন ঢুকলাম মাছ বাজারে, তবে কি মাছ নেব সেটা এখনো ডিসাইড করে উঠতে পারিনি। তবে চারিদিকে এবার শুধু ইলিশের ছড়াছড়ি। এই বছর এত মারাত্মক ইলিশের ফলন, আর মানুষ মনে মন ভরে প্রাণ ভরে শুধু ইলিশ খেয়েছে এবার। ব্যাস, আমাদের বাজার মোটামুটি কমপ্লিট। বৃষ্টিটাও একটু কমেছে, আমরা এবার বাড়ির দিকে রওনা দেব। আমরা মাছ নিয়েছি আজকে চিংড়ি মাছ, লোটে মাছ আর পমফ্রেট মাছ। এর মধ্যে প্রত্যেকটা মাছই পাপান ভালোবাসলেও চিংড়ি মাছটা পাপানকে আমরা দিই না একদমই, যেহেতু পাপানের একটু অ্যালার্জির প্রবলেম আছে। তাই ওটি হওয়াটার পর থেকে না আমরা অনেক কিছুতে একদম রেস্ট্রিক্ট করে দিয়েছি। আসলে আমাদের মেন ইন্টেনশন হচ্ছে সব কিছু খাক, কিন্তু একটু বুঝে শুনে অল্প পরিমাণে খাক, যেন সারা জীবন খাবারটা কন্টিনিউ করতে পারে। আসলে মানুষটা তো একটু খাদ্যরসিক, খেতে খুব ভালোবাসে, আর বিশেষ করে একটু মেছো বাঙালি বলা যেতে পারে। তাই যে কোনো মাছ ওনার জন্য খুব প্রিয়। সকালে দু পিস, রাতে দু পিস ছাড়া ওনার কোনোভাবেই হয় না। তবে এখন সেই শরীর খারাপের গণ্ডিতে পড়ে সমস্ত কিছু লিমিটেড হয়ে গেছে, সেটা যেন উনি কিছুতেই আর মানতে পারছে না। ধরলাম বাড়ির পর, তবে যাওয়ার আগে আরও দু তিনটে জিনিস আমাদের কিনে নিয়ে যেতে হবে। আমাদের একটু ডিম আর ডবল টোনের দুধ নিতে হবে, কারণ পাপার না নর্মাল দুধটা খেতে পারে না, ডাবল টোনের যে স্লিম ফিট দুধটা সেটা খেতে পারে। তাই এই ওটির পর থেকে আমরা ওটা দিয়ে চেষ্টা করি পাপানকে ছানাটা তৈরি করে দিতে। এখন প্রায় অলমোস্ট আটটা মতন বাজে, আমরা দুজনে একটু বেরিয়েছি। তোমরা তো জানোই যে এই রাত্রে হলে আমাদের না বেরোলে একদমই হয় না। তবে কোথায় যাব কি করব সেটা কিছুই এখনো ডিসাইড করে বেরোইনি, একদম বেরোলাম। এবার দেখা যাক আমরা দুজনে চলতে চলতে কোথায় গিয়ে থামি। তোমরা হয়তো এটাই বলবে কোনো উদ্দেশ্য ছাড়া বেরিয়েই কোনো একটা জায়গা আমরা সিলেক্ট করে সেখানে চলে যাই। সত্যি বলছি তোমাদের, আমরা যতবার কোনো কিছু প্ল্যান করে বাড়ি থেকে বেরিয়েছি কোনো দিন সেই জায়গাটায় আমরা যেতে পারিনি। তাই আমরা ভাবি প্ল্যান করেও তো আমরা কোথাও যেতেই পারি না, তাহলে প্ল্যান ছাড়াই বেরোই, যেখানে দু চোখ যায় সেখানে গিয়ে থামবো। অনেক চিন্তা ভাবনা করতে করতে মহারাজ আজকে ঠিক করলো যে আমরা আজকে রাতে ডিনারটা বাইরে থেকেই সারবো। আজকে আমরা এসেছি একদম লেক মলের পেছনে তান্দুর হাউস। এখানে নাকি একটু অ্যাস্থেটিক ভাইবস আছে, আর আমার এগুলো খুব ভালো লাগে। চলো ভেতরে একসাথে ঢুকি, কি খাবো না খাবো তারপর টেবিলে বসে ডিসাইড করা হবে। তবে ভেতরে ঢুকতে ঢুকতে এটাই মনে হচ্ছে একটা পুরনো বাড়িকে পুরো নিজেরা নিজেদের মতো করে ডেকোরেট করে একটা ক্যাফে বানিয়ে ফেলেছে। কি অদ্ভুত চিন্তা ভাবনা না? আমরা ভেতরে ঢোকার পরই একটা টোকেন দিল, সেখানে গিয়ে আমাদের সেকেন্ড ফ্লোরে যেতে বললো। আসলে একটু মাথায় বুদ্ধি আর বিজনেস আইডিয়া থাকলে হয়তো অনেক কিছুকে আমরা নতুনভাবে পূর্ণতা দিতে পারি। এখানে ঢোকার পর অ্যাম্বিয়েন্স দেখে আমার সেটা ছাড়া আর অন্য কিচ্ছু মনে হচ্ছে না। সাজানোর চিন্তা ভাবনাটা এত অদ্ভুত, এত অপূর্ব। কিছু পোর্ট্রেট, কিছু পুরনো জিনিসপত্র, হালকা হালকা একদম মৃদু আলো, ঠিক যেন পুরনো দিনের একটা ভাইবস দিয়ে এত সুন্দরভাবে সাজিয়েছে সবটা, অপূর্ব লাগছে যেন। এই আয়নাগুলোকে দেখো, সেই পুরনো দিনের আয়নাগুলোকে কি সুন্দরভাবে ডেকোরেটের কাজে ব্যবহার করেছে। আমরা আজকাল শুধু পুরনো থেকে বেরিয়ে নতুন খুঁজি ঠিকই, কিন্তু সত্যিই কি পুরনোকে ভুলতে পারি আমরা? সব কিছুকেই নতুনের ছোঁয়া দিই ঠিকই, কিন্তু সেটা তো সেই পুরনোর মডিফাইড ভার্সনই। ওই যে কোথাও গিয়ে নতুনের মধ্যেই পুরনোকে আঁকড়ে বেঁচে থাকা।
ভেতরে যেহেতু সিট ফাঁকা ছিল না, আসলে যে সিটটা আমাদের জন্য অ্যালোটেড আছে সেই সিটটাতেই নাকি বসতে হবে, এখানে এরকমই সিস্টেম। তাই ভাবলাম দাঁড়িয়ে থেকে কি লাভ, পুরো জায়গাটা একবার ঘুরেও দেখি আর তোমাদেরকেও একটু সাথে করে দেখাই। ভেতরের অ্যাম্বিয়েন্সটাও ঠিক তেমনই মারাত্মক সুন্দর। তোমাদের বললাম না পুরোনো বাড়িটাকে কি সুন্দরভাবে মডিফাইড করেছে। একটা পুরোনো বাড়িকে নতুন পুরোনো যুগলবন্দিতে কি অপূর্বভাবে সাজিয়ে তোলা যায়, এইখানে না আসলে বোঝা যেত না। খুব আহামরি কিন্তু কিছু না, ছোটবেলার কিছু সুন্দর স্মৃতিকে মাথায় রেখে সেগুলোকে দেওয়ালে পোর্ট্রেটের মাধ্যমে সুন্দরভাবে আটকে চারিদিকে সৌন্দর্যের শোভাটাকে কেমন যেন আলাদাভাবে রূপ দিয়েছে। সাথে ওই সামান্য একটু আলোর ছোঁয়া, ব্যাস এটুকুই এনাফ। আমরা টেবিল পেয়ে বসেও গেছি আর আমাদের খাবারও এসে গেছে। এখানকার বিরিয়ানিটা খুব ভালো খেতে, রুডি আমাকে এটাই বললো, ও এর আগেও এসেছে এখানে। তাই আমরা কোনো কিছু চিন্তা ভাবনা না করে বিরিয়ানিটাই অর্ডার দিয়েছি। তবে এখানে একটা অদ্ভুত ব্যাপার এসে দেখলাম যে সব কিছুর সাথে না কম্বো অফার রয়েছে। আমরা অর্ডার করেছি একটা মাটন বিরিয়ানি, তার সাথে একটা মাটন বিরিয়ানির কম্বো, যেখানে আছে দুটো চিকেন টিক্কা কাবাব আর একটা চিকেন বাটার মশালা। হ্যাঁ, এত কিছু তো অর্ডার করেছি, তবে দেখে এটাই মনে হচ্ছে না যে দামটাও অনেকটা বেশি, কিন্তু না, তোমাদের দামটা শোনালে একটু মাথাটা ঘুরেই যাবে। কম্বো যে প্লেটটা অর্ডার করেছি তার প্রাইস হচ্ছে থ্রি থার্টি নাইন, আর মাটন বিরিয়ানি যেটা সিঙ্গেল অর্ডার করেছি তার প্রাইস হচ্ছে ওয়ান এইটটি নাইন। তবে তোমরা তো জানোই যে আমরা দুজনে যেখানেই খেতে যাই সবার আগে সে খাওয়ার রিভিউটা রুডির থেকেই আমি ফার্স্ট নিই আর তোমাদেরকে সেটাও শোনাই। ওর কথা শুনে তো বুঝতেই পারছো যে বিরিয়ানিটা খেতে কতটা ভালো। তবে এবার আমার টার্ন। সত্যি অনেস্ট রিভিউ, তোমরা তো দেখেছো আমরা এত জায়গায় বিরিয়ানি খেয়েছি, কারণ আমরা দুজনই বিরিয়ানি লাভার। তবে এইখানে দাম আন্দাজে বিরিয়ানিটা এত বেশি ভালো খেতে আর মাটনটা এত জুসি, কি বলবো তোমাদের। আর কম্বোতে যে কাবাবটা দিয়েছে না, লিটারেলি বলছি চিকেন টিক্কা কাবাব এত মারাত্মক খেতে ভালো হয়েছে, তেমনই চিকেন বাটার মশালাটা। আসলে আমরা এখানে এসে আজকে একটু রুটির অপশন খুঁজছিলাম, ভাবলাম রুটি কিছু হলে ভালোই হবে, কিন্তু তারপরে এই কম্বো প্ল্যাটারগুলো দেখে আমরা আর নিজেদেরকে আটকে রাখতে পারিনি। কারণ তোমরা তো জানোই যে সবসময় আমরা নতুন কিছু ট্রাই করতে ভালোবাসি, তো আজকে কেন তারা অন্যথা হবে যখন ডিনার করতে বেরিয়েছি একসাথে বাইরে। আসলে তোমাদের আমি বলি না, বাইরে বেরিয়ে আমাদের প্ল্যান হয়, যখন বাইরে বেরোই তখন দুজন দুজনকে একটাই কোয়েশ্চেন করি যে আমরা কোথায় যাব। আমি বলি তুই বল, আর ও বলে তুই বল। এই করতে করতে যখন সবটা মহারাজের ওপর হ্যান্ড ওভার আসে, আজকাল যেন ও একটু আলাদাই মুড়ে চলে যায়। আজকাল এইসব প্ল্যানের ক্ষেত্রে সে আমাকে কিন্তু কিছুই আর জানায় না, নিজে থেকেই নিজের মতো করে প্ল্যান করে সেটা এক্সিকিউট করার চেষ্টা করে।
তোমাদের সাথে গল্প করতে করতে আমার খাওয়া তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তবে এই জিনিসটা পেলে কি আর আমি ছাড়তে পারি বলো তো? মাটনের হাড্ডিগুলো আমি এমনভাবে চিবিয়ে চিবিয়ে খাই, আশেপাশের বিড়াল কুকুররাও যেন আমাকে দেখে লজ্জা পাবে। তবে সেটা শুধু কিন্তু বাড়িতেই নয়, বাইরেও এটা আমার জন্য একই রকম। দেখো, আমার কনসেপ্টে এটা বলে যে খাওয়াটা একটা শান্তির জিনিস, সেটা তুমি যেভাবেই খাও, কে দেখলো কে কি বললো সেটা তোমার পাত্তা না দেওয়াটাই বেটার। চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার দুজনে মিলে বেরোই বাড়ির উদ্দেশ্যে। আজকের প্ল্যানটা কিন্তু একদম হঠাৎ, বাড়িতে ফোন করে জানিয়ে দিয়েছি যে আমরা খাবো না, নাহলে মাম্মাম ওইদিকে ভাত রান্না করে রাখবে। কারণ আমরা বাড়িতে খাবো না বাইরে খাবো সেই প্ল্যানটা তো ঠিক হয় আমরা বেরোনোর পরে। তবে সুন্দর একটা ট্রিট পেয়ে দুজনে নিজেদের মতন করে অনেকটা সময় কাটিয়ে, অনেকটা সুখ দুঃখের গল্প শেয়ার করে, ভালো মন্দ কিছু কথাবার্তা শেয়ার করে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তবে যেতে যেতেই আজকে ভিডিওটাও এখান থেকে শেষ করি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।